আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বিনামূল্যে কৃত্রিম পা, কৃত্রিম হাত প্রদান অনুষ্ঠান আজ তার শুভ সূচনা হলো গ্যামন ব্রিজ ফ্রেন্ডস ক্লাবে। দুদিন ব্যাপী চলবে এই অনুষ্ঠান। Gammon Bridge Friends Club, Rotary Club of Smart City O Durgapur volunteers blood donors ফোরামের সহযোগিতায় এই অনুষ্ঠান। একশো ছ জনকে কৃত্রিম পা ও আটত্রিশ জনকে কৃত্রিম হাত দেওয়া হবে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর প্রজেক্ট লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর সুবীর রায়। এছাড়া উপস্থিত ছিলেন দুর্গাপুর গ্যামন ব্রিজ ফ্রেন্ডস ক্লাবের কর্মকর্তারা।
মহতি বললেও কম বলা হবে। যারা পাবেন এই সাহায্যটা, তাদের জন্য তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আজকে মানে প্রায় অর্ধেক জীবন পাওয়ার মতন ব্যাপার। খুবই সাধু উদ্যোগ। সবাই ভালো থাকবেন, নমস্কার।
আজকে দেখুন, আজকে মাতৃভাষা দিবসে আমাদের একটা আর্টিফিশিয়াল লিম্ব, তার সাথে ক্যালিপার এবং আগামীকাল আমরা প্রস্থেটিক হ্যান্ড বিনামূল্যে সমস্ত মানুষকে বিতরণ করব বলে বদ্ধপরিকর। তারই আজকে শুভ সূচনা হয়েছে।
বলছি, কতজনকে এর দেয়া হচ্ছে?
আমরা মোট একশো জনকে পা এবং ক্যালিপার দিচ্ছি, আর আটত্রিশ জনকে আমরা হাত দিচ্ছি, প্রস্থেটিক হ্যান্ড, যেটা খুব কস্টলি হ্যান্ড।
কাদের পক্ষ থেকে করা হচ্ছে এটা?
এটা তিনটে সংস্থা একসাথে মিলে আমরা করছি। মূলত গ্যামন বিচ ফ্রেন্ডস ক্লাব এবং তার সাথে Rotary Club of Durgapur Smart City এবং Durgapur Sub Divisional Voluntary Blood Donor Forum.
আপনার নামটা?
আমার নাম সুবীর রায়।